পুরা ডানাওয়ালা আল্লাহ বানায় রেখা দিছে সৈকতে। মনে হয় বোঝে নাই, ঠিক না? দুনিয়ার টিকি বলবেন ডানা কাটা কেন? কেননা সারাদিন যেটারে মানুষ দেখে ওর ডানা থাকে কই থেকে? জান্নাতেরটা তো কেউ দেখে নাই, না ফেরেশতা, না জিন, না ইনসান। সকালে একটা ধরে নিয়ে আসবে, বিকালে একটা ধরে নিয়ে আসবে। জান্নাতে ডেলি 14 তারিখ 100 বার হবে। কয়শো বার?
100 বার।
খুশি হয়ে গেছে যুবকরা। 14 তারিখ কয়বার?
100 বার।
কেননা 100 পুরুষের যৌবন শক্তি দিবে, 10টা শারীরিক গুণ দিবে। আলা তৌলি আদম সিত্তুনা জিরা, 120 ফিট লম্বা। মা বোনরও 120 ফিট লম্বা হবে, চুলটি 120 ফিট লম্বা। আলা হোসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস ইসলামের মতো রূপ হবে। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস ইসলামের মতো 33 বছর বয়স, টুমটুমে ভরা যৌবন। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস ইসলামের মতো শক্তি। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক। কুওয়াতা মিয়াতু রাজুল, 100 পুরুষের যৌবন শক্তি। আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস ইসলামের মতো সিঙ্গার, গলার আওয়াজ। জুরদুন মুরদুন মুখালুন, মোষ থাকবে না, দাড়ি থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। এইখান থেকে এই পর্যন্ত পুরুষকে জান্নাতে বেসলাইট পড়াবে, সোনার বেসলাইট। ডেলি চেঞ্জ হবে, আজকে এক ডিজাইন, কালকে আরেক ডিজাইন, পরশু আরেক ডিজাইন, এক ডিজাইন থাকবে না, ডেলি ডিজাইন চেঞ্জ হবে। হায় হায়, দুনিয়ায় যত ফল আছে একজনের জান্নাতে এগুলা সব থাকবে, এছাড়াও কোটি আইটেম নতুন থাকবে, ফল ফুল ভরা। হায় হায় হায়, বানায় রাখছে আল্লাহ জান্নাতে সব। আমার বিশ্বাস আজকে ওই জান্নাত মিলবে, ওই জান্নাত এই কোরবানির কারণে মিলবে। এই কোরবানির কারণে সময় মতো আসলে মনে হয় সন্দেহ থাকতে পারতো, কিন্তু এখন যে আসলাম আর আপনাদের কোরবানি হইল, মনে হয় এই কোরবানিটা এই জন্যই নিছেন যে আজকে যেন মিলার ভিতরে, পুরস্কার মিলার ভিতরে যেন কোনো সন্দেহ না থাকে, কোনো ফাঁক ফোকর না থাকে। এই জন্যই মনে হয় আমাদের থেকে এই কোরবানিটা নিছেন। সব রাখা আছে যুবক, সব কি দিয়া বানাইছে জানো? হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বর দিয়া, কাঁধ পর্যন্ত সাফরান দিয়া, চেহারা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া।
লেহেঙ্গা পরবে, সবচেয়ে নিম্নমানের লেহেঙ্গায় ঘের থাকবে 3 কিলোমিটার। ঘের বোঝেন, কুচি লাগানো থাকবে, মেললে 3 কিলোমিটার ছড়ায় যাবে। হ্যাঁ হ্যাঁ, আলোর সুতা দিয়ে বানাবে আল্লাহ। যেখানে তাকাবে ওইখানে চেহারা দেখা যাবে। সত্য। চলতেছে মগজ, বাহির থেকে দিব্যি দেখা যাবে, দিব্যি এরকম স্বচ্ছ হবে কাচের মতো। এইখানে মেশিন লাগানো থাকবে, কতটুক ভালোবাসে দেখা যাবে। সত্যি আল্লাহর রসুল পায়ের রূপ বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউশ শামস, পাও খুলে দিলে সূর্য আলো হারায় ফেলবে। পুরা শরীরে কত রূপ, চেহারায় কত রূপ। দাঁতের কথা বলছেন, লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, যদি দুনিয়া এখন একটা হাসি দেয়, সারা দুনিয়া সূর্যের চেয়ে বেশি আলোতে আলোকিত হয়ে যাবে। আল্লাহর রসুল থুতুর কথা বলছে, লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আযবা, 7 সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে। বলো ওই ঠোঁটে ঠোঁট লাগলে কেমন মজা হবে? মনে হয় লাগাইব না, বুজুর্গ হয়ে যাব, ঠিক না? এখন সারাদিনে 14 বার লাগায়, তাও মোবাইলে টাচ করে চুমা দেয়, ঠিক না? এরা বুঝি ওই ঠোঁট পাইলে ছাড়বো, ঠিক না? হাদিসে আছে 40 বছর ছাড়বো না এই হুজুররা। কয়েক মিনিট মনে হবে কয়েক সেকেন্ড গেল, তারপরে গালে চিমটি দিবে, তারপরে বলবে খালি ঠোঁট আর কাহিনী নাই, চল। দুনিয়ার মা বোনরা হুরদের থেকে 1 লক্ষ গুণ বেশি রূপসী হবে। জান্নাতে আল্লাহ সবার রানী বানায়া সবাই টপে দিবে, টপে, টপ ফ্লোরে থাকবে। যখন জান্নাতি হুরদের দিকে দেখা যখন চোখ উঠাবে, তো উপরেরটা একটা হাসি দিবে, সমস্ত কিছু আলোকিত হইয়া, যেরকম সূর্য উঠলে সব আলো মুছা যায়, এরকম মুছা যাবে। টপ ফ্লোরের থেকে ডাইকা ডাকবে, তাল ইলাইয়া, আয় আমার কাছে, কম দিছে আয়।
কম দিছে নাকি? আয়, মনে হয় বুঝাইতে পারেন না। রূপ আমার কোন দিক দিয়ে কম? আয় আমার কাছে। হায় হায় হায়, ওই জান্নাত মিলবে, ওটার জন্য একটু কোরবানি, একটু প্রস্তুতি, একটু কষ্ট। এই উম্মতের বেশি কষ্ট নাই। আমি তো বলি, আদম আলাইহিস সালাম বুঝাইতে চেয়েছিলেন, আমরা বুঝি নাই। একটা দিয়ে শেষ করতেছি। আদম আলাইহিস সালাম বুঝাইতে চেয়েছিলেন উম্মতে মুহাম্মাদির সাথে আমার চেয়েও কোটি গুণ বেশি আল্লাহর প্রেম, প্রীতি, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা। অথচ আমি প্রথম মানুষ, প্রথম নবী, প্রথম রসুল। বলে প্রমাণ, আমি একটা ভুল করলাম, 350 বৎসর কাদাইলেন। কত?
350।
এক ভুলে কয়দিন কাঁদছে?
350।
উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাত্রে ডাইকা ডাইকা সবাইরে মাফ করে দিবে। আজকে যেরকম আল্লাহ সুযোগ দিছে দেখি তো বসে আছেন, ঠিক না? এখন কিন্তু ডাকতেছে, কে হাত উঠাবি মাফ করে দিব। আল্লাহ কতটুকু মাফ করবেন? তারেক হাদিসে বলছে, ওয়ালাউ বালাগাত যুনুবুকা ইনানাস সামা, তোর গুনাহ যদি সৌরজগৎ ভরার পরেও জায়গা না পাওয়ার কারণে আকাশ ভেদ করে উপরে চলে যায়, তুই যদি মনের থেকে মাপ চাইলি আমি মাফ করে দিব। ওয়ালা উবালি, আমি একবারও ভাইবা দেখবো না তুই কত গুনাহ করলি। এই জন্য আসেন, কিছু যদি নাও করতে পারি দুই তিনটা কাম করি, পারবেন? আজকের থেকে দুই বেলা তওবা করেন। কয় বেলা? একটা ঘুমানোর সময় এই কথা ভাইবা, দুটা কথা ভাবেন যে আল্লাহ সারাদিন তোরটা ভোগ করছি বটে, কিন্তু তোর নাম মনের থেকে মনে হয় 10 বারও নিতে পারি নাই, আমি মাপ চাই। আরেকটা এই কথা ভাইবা যে ঘুমাইতে চললাম, সকালে উঠাইলে না উঠবো, নাইলে তো আর কোনোদিন হয়তো উঠা হবে না। কত সন্তানই তো প্রমাণ দিবে যে বাবা ঘুমাইছে আর সকালে ওঠে নাই। কত নারী তো বলতে পারবে স্বামী ঘুমাইলো আর উঠলো না। কত স্বামীও তো বলতে পারবে স্ত্রী ঘুমাইলো আর উঠলো না। কত মা বাবাও তো বলতে পারে সন্তান ঘুমাইলো আর উঠলো না। এই বইলা ঘুমানোর সময় তওবা করা।
আর সকালে ঘুমের থেকে উঠে তওবা করেন, এই ভাইবা যে আজকে সূর্যটা ডুবতে নাও দেখতে পারি। এই কাশিমপুর এলাকায় পাওয়া যাবে সকালে বড় বুক ভরা আশা, চোখ ভরা স্বপ্ন নিয়া সাইজা গাইজা ডিজিটাল ঘোড়ার উপরে বৈশা বাহির হয়েছিল, কিন্তু ঘন্টা দেড় ঘন্টা 2 ঘন্টা পরে খবর আসছে লাশ আসতেছে। নাই নাই? তো সকালে তওবা করেন এটা ভাইবা যে হয়তো সূর্যটা আর ডুবতে দেখবো না। পারবেন? কে কে পারবেন এই দুই বেলা তওবা করতে? নামান। দ্বিতীয়, আজকের থেকে কোরআনটাকে ডেলি একবার নিব আর একটা চুমা দিব। পারবেন? আমি মা বোনদেরকেও বলতেছি, যে আমার আওয়াজ শুনতেছে, সজাগ আছে, পায়ে হাত দিয়া বলবো, আজকে আমি দেখাইতে পারবো না চুমা আপনাকে কি দিবে আমি দেখাইতে পারবো না, কিন্তু ইনশাআল্লাহ আপনি এক মাস চুমা দিতে থাকেন, কিছু অনুভূতি আপনার ভিতরে আসতে থাকবে। কালকে আপনি দেখবেন চুমা আপনাকে কোথায় নেয়। কোরআন আল্লাহর কালাম, হাদিস এটাই বলে সাকাহু ইলাল জান্নাহ, কোরআনটাকে টানতে টানতে জান্নাতে নিয়ে ছাড়বে। এই জন্য আমি বিশেষ করে যুবকদেরকে বলবো, তোমাদের পায়ে হাত দিয়া বলি, মা বোনদেরকে বলবো, আপনাদেরকে বলবো, 24 ঘন্টা একবার কোরআনটা নেন, একটা চুমা দিয়া রেখা দেন। পারবেন? অঙ্গীকার ভুল হবে না তো? একবেলা না খান তাতে কিছু আসে যায় না, একদিনও যেন মিস না হয় যে কোরআনটা নিলেন আর একটা চুমা দিলেন। এরকম যেন হইল না নিলাম না আর দিলাম না। সময় অনেক পার হয়ে গেছে, কোরআন আমাদের ঘরে কানতেছে, চিৎকার দিতেছে, বদদোয়া দিতেছে আমাদেরকে। কেননা মাসের পর মাস যায়, শুধু বরকতের জন্য কোরআনটা রাখা আছে, কোরআনটাকে চুমা দেয় না, খুইলা দেখে না, পড়ে না। বলবেন কোরআনও কি কাঁদে? তাহলে ওলামা বলো খেজুর গাছ কাঁদলো কেন? খেজুর গাছ যদি কাঁদতে পারে তাহলে কোরআন কি কাঁদতে পারে না? পারবেন চুমা দিতে? শেষ। আজকের থেকে মসজিদটাকে ভরা দিব।